জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে পৃথিবীতে যতগুলো বিপর্যয়, এরপরে মহামারী, যত আযাব গজব দেখা দেয়, এগুলো হলো সমস্ত কিছু মানুষের হাতের কামাই। জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, এগুলো মানুষের হাতের উপার্জন, মানুষের হাতের কামাই। তাহলে আমাদের সামনে যত বড় বড় আযাব গজব আসে, এগুলো সব আল্লাহ তাআলা আমাদের নিজের কর্মের কারণে দেন। এগুলো আল্লাহ তাআলা নিজের থেকে আমাদেরকে দেন না, বরং আমরা নিজেরাই এগুলো কামাই করি। কাসাবান নাস বিমা কাসাবাত আইদিন নাস, মানুষ এগুলো নিজের হাতে কামাই করে। এজন্য আপনারা জানেন, গতকালকে চট্টগ্রামে এক বিশাল বড় ফ্যাক্টরিতে এমন এক ভয়াবহ আগুন লেগেছে, অগ্নিকাণ্ডে কত শত শত মানুষ সেখানে জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। তার কোনো সঠিক খবর আজ পর্যন্ত কেউ জানে না। হাজার হাজার মানুষ সেখানে পুড়ে ছাই হয়ে গেছে। এরকম শুধু চট্টগ্রামে না, বরং এর আগে সীতাকুণ্ডতে আগুন লেগেছে, কক্সবাজারে আগুন লেগেছে, এরপরে চকবাজারে আগুন লেগেছে। বিভিন্ন জায়গায়, বিভিন্ন ফ্যাক্টরিতে, বিভিন্ন স্থলে, বন্দরে, লঞ্চে, জাহাজে, বিভিন্ন জায়গায় বিভিন্ন দুর্ঘটনা হয়। এগুলো সব কিছু মানুষের হাতের কামাই। এর জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যতগুলো বিপর্যস্ত বিপর্যয় দেখা দেয়, এসব কিছু হলো মানুষের হাতের কামাই। এগুলো মানুষের হাতের কামাই, আমরা এগুলোকে কামাই করেছি। এখন প্রশ্ন হলো, আমরা আবার কিভাবে এগুলো কামাই করলাম? যখন পৃথিবীতে গুনাহের মাত্রা বেড়ে যায়, যখন পৃথিবীতে মানুষ বেহায়াপনার দিকে ধাবিত হয়, আল্লাহকে ভুলে গিয়ে শয়তানের গোলামি করা শুরু করে, যখন আল্লাহকে ভুলে গিয়ে আল্লাহর অকৃতি অকৃতজ্ঞতা আদায় করে, এরপরে শয়তানের গোলামি করতে ব্যস্ত হয়ে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষকে, এই জাতিকে সতর্ক করার জন্য কিছু আযাব পৃথিবীতে মানুষের সামনে এগুলো দিয়ে দেন, যাতে করে মানুষ সতর্ক হতে পারে। কিসের জন্য দেন? যাতে করে কি আমরা সতর্ক হতে পারি।
এজন্য আমাদের কাজ, আমাদের আমল যদি ভালো হয়, এই পুরা পৃথিবী ভালো হয়ে যাবে। আমাদের আমল যদি ভালো হয়ে যায়, এই পুরা পৃথিবীতে শান্তি চলে আসবে। আমাদের আমল যদি ভালো হয়ে যায়, এই পুরা পৃথিবীর সমস্ত মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। এজন্য সর্বপ্রথম আমাদেরকে আমলগুলো ভালো করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুলকের দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। পৃথিবীর মধ্যে আমি মানুষদেরকে পাঠায় দিলাম, পাঠায় দেওয়ার পরে তাদেরকে আমি দুইটা জিনিস দিয়া দিলাম। খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি মৃত্যু দিলাম এবং হায়াত দান করলাম। আগে মৃত্যুর কথা কেন বললেন? এখানে মুফাসসিরিন একরাম বিভিন্ন তাফসীর করেছেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি আল্লাহ তাআলা মৃত্যু এবং হায়াতকে সৃষ্টি করলাম। মৃত্যু এবং হায়াতকে কেন সৃষ্টি করলেন? আগে তো হায়াত দেওয়ার কথা ছিল, ঠিক কিনা? আগে তো হায়াত দেওয়ার কথা ছিল, তারপরে তো মৃত্যু। না হইতে কিভাবে হায়াত মৃত্যু হবে, ঠিক কিনা? এখানে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আমি আল্লাহ তাআলা মৃত্যু এবং হায়াতকে সৃষ্টি করলাম। মুফাসসিরিন ইকরাম বলেন, মৃত্যুর কথা কেন আগে বলা হলো? কারণ এই পৃথিবীতে যা কিছু আছে, এই পৃথিবীর কোনো কিছুই একদিন ছিল না। আপনি ছিলেন না, আমি ছিলাম না, আসমান ছিল না, জমিন ছিল না, ফেরেশতা ছিল না, জিন্নাত ছিল না, কোনো মাখলুকাত ছিল না। সমস্ত পৃথিবী আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, ও পৃথিবীর মানুষ, একদিন তুমিও ছিল না, তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কেউ ছিল না, তোমরা ছিলে মৃত। একদিন তোমার এমন অবস্থা ছিল, পৃথিবীতে তোমার নাম গন্ধ তো দূরের কথা, তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর নাম গন্ধ পর্যন্ত এই পৃথিবীতে ছিল না। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুদ দাহরের মধ্যে বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। ও বান্দা, তুমি এমন একটা বস্তুতে পরিণত ছিলা, পৃথিবীর মধ্যে তুমি আজকে বিশাল বড় শান শওকতওয়ালা মানুষ হয়ে গেছো। আজকে তোমার ক্ষমতার দাপটে তুমি মানুষের সামনে থেকে চাঁদাবাজি করো, দুর্নীতি করো, সুদ খাও, ঘুষ খাও, তোমার অপকর্মের কথা কেউ তোমার সামনে বলতে পারে না। আজকে পৃথিবীর জমিনে তোমার এত দাপট, এত ক্ষমতা, তোমার টাকার গরম আর ক্ষমতার গরম দেখাও। তুমি এমন একটা সময় তোমার ছিল, যে সময় তুমি বান্দা তোমার নাম নেওয়ার মতো কিচ্ছু ছিল না।
হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা, তুমি উল্লেখযোগ্য কিছুই ছিলে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এক ফোঁটা নাপাক পানি দিয়া সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ পড়েন। এজন্য মানুষ হয়ে কোনো অহংকার করতে হয় না, মানুষের কোনো অহংকার মানায় না। আল্লাহ রব্বুল আলামিন মানুষকে এই জন্য সতর্ক করে দিয়েছেন, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। পৃথিবীর মধ্যে জলে এবং স্থলে যতগুলো বিপর্যয় দেখা যায়, যতগুলো আযাব দেখা যায়, এই সব কিছু হলো মানুষের দুই হাতের কামাই। আমার আমাদের তো এমন অবস্থা হয়ে গেছে, নামাজের কোনো খবর নাই।